শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। তো আজ কিন্তু সোমবার আর এখন বাজে হচ্ছে সকাল 11টার। এখন থেকেই ব্লগটা স্টার্ট করছি। তো সকালে যে সমস্ত কাজ রেগুলার থাকে সেগুলো কিন্তু হয়ে গেছে। আর ছেলে এখনই বেরিয়ে যাবে স্কুলে। আর দেখো বসে পড়ছিল, তো এখন গেছে ও স্নান করতে। বেড টেড কিছুই ক্লিন করতে পারিনি, তো সকালের দিকে একটু পড়াচ্ছিলাম। আর এই কটা দিনই তো পড়বে, তারপরে তো আবার সেই পুজোর ছুটি পড়ে যাবে। আর এখন কিন্তু তোমার বৃষ্টি পড়ছে গুড়ি গুড়ি। দেখো জামা কাপড় কিন্তু সব ভিজে, দেখো দরজার উপরেও নাইটিটাকে মেলে রেখেছি কারণ বাইরে পড়ছে বৃষ্টি। তো চলো তাড়াতাড়ি ঘরের কাজ করে নিই, আগে ছেলেকে স্কুলে পাঠিয়ে দিই, কারণ জোরে বৃষ্টি নেমে গেলে তো আবার স্কুলে অ্যাবসেন্ট হয়ে যাবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো। আর কালকে ভিডিও দিয়েছিলাম, তো একদম ভিউয়ার্স নেই, বুঝতেই পারছি এতদিন ভিডিও দিইনি, তো সেই কারণেই হচ্ছে। তো যাই হোক, আমি তোমাদের কিন্তু ভিডিও সময় মতন কিন্তু দেখে নেবো, তো প্লিজ তোমরাও কিন্তু আমার ভিডিওটা ওয়াচ করো। তো চলো দেখতে থাকো আর পাশে থেকো।
তো ঘরের কাজগুলি কিন্তু কমপ্লিট করে নিয়েছি। আর ছেলে এতক্ষণ স্কুলও বেরিয়ে গেছে। এখন তোমার এই 12টার মতন বাজে, তো ভাবলাম নিজের জন্যে দুটো একটু রুটি করে নিই। আর কালকে কিন্তু তোমার আটাটা মাখাটা শেষ হয়ে গেছিলো, তো সেই কারণে আজকে দেখো আবার আটা একটু মেখে নিচ্ছি। ভাবছি দুটো পরোটাই করে নেব, কারণ রুটির আজকে তরকারি টরকারি সেরকম আর করতে পারিনি। আর সবজি ছিল না, তোমাদের দাদাভাই এইমাত্র বাজার থেকে সবজি নিয়ে এলো। তো এখন যদি তরকারি টরকারি কেটে করতে যাই তো অনেকটা বেলা হয়ে যাবে খেতে, তো সেই কারণে ভাবলাম দুটো পরোটা ভেজে নিই, আর ফ্রিজে মিষ্টি আছে, মিষ্টি দিয়েই খেয়ে নেব। আর পাশের গ্যাসে দেখো বসিয়ে দিয়েছি একটু বটবটি তোমার বাটা করব, তো সেই কারণে ভালো করে বটবটিগুলি ধুয়ে ধায়ে কিন্তু একটু নুন দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এই বটবটি বাটা কিন্তু খেতে বেশ ভালো লাগে, তোমাদের অন্যদিন শেয়ার করব কিভাবে করি, তো আজকে সেরকম শেয়ার করতে পারিনি। তো ছেলে জানো তো স্কুলেও বেরিয়ে গেছে। আর ছেলে মানে আজকে স্কুলে একদমই যেতে চাইছিল না, তার একটাই কারণ হচ্ছে মহালয়া তো তোমার হয়েই গেল প্রথম কথা, আর এখন তো প্রথমা পড়েই গেছে। আকাশে বাতাসে কিন্তু পুজো পুজো ভাব চলে এসেছে, আমাদের মনেও চলে এসেছে। আর সত্যি বলতে বাড়ির সামনে একদম পুজো হচ্ছে, চারিদিকে লাইট দিয়েছে, প্যান্ডেল তো শুরু হয়েই গেছে। আর ওর কি আর ভালো লাগে, বাচ্চাদের মন তো আরও মানে খুশিতে ভরে যায়। আর এই পুজোটাই হচ্ছে আমাদের সত্যি ছোটই কি বড়ই কি আমাদের মনে কিন্তু এই বাঙালিদের শ্রেষ্ঠ পুজো দুর্গা পুজো, দুর্গা পুজোই কিন্তু আমাদের সব থেকে বেশি আনন্দের। তো যাই হোক, তো ছেলেকে বললাম যে যা, আজকে এই দুটো দিন তো আছে, তারপরেই তো আবার স্কুল ছুটি পড়ে যাবে, তো সেই কারণে ছেলেকে পাঠিয়েছি, চলে গেছে স্কুলে। আর এখন দেখো পরোটাগুলি হয়ে গেছে, এখন কিন্তু একটু বসে খেয়ে নেবো। আর ঘরে তো মোটামুটি সমস্ত কাজ হয়েই গেছে, তারপরে তোমার রান্নায় যাব। আর এদিকে কালকে যে তোমাদের বলেছিলাম যে আমি চুলে ন্যানোপ্লাস্টিয়া করেছিলাম, তো সেখান থেকে এই মাস্ক, শ্যাম্পু, সিরামগুলি কিন্তু কিনতে হয়েছে।
পক্ষে কিন্তু খুব ভালো এই তোমার ট্রিটমেন্টটা, তোমাদের আগেও জানিয়েছি। তো এই শ্যাম্পুগুলি আমাকে ইউজ করতে হবে, শ্যাম্পু, সিরাম, আর এটা হচ্ছে চুলের যে মাস্কটা সেটা, এই তিনটেই তোমার নিয়ে এসেছি কিনে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এদিকে দেখো জামা কাপড়গুলি কিন্তু শুকিয়ে গেছে, যেগুলি শুকিয়ে গেছে সেগুলি একটু ভাঁজ করে নিচ্ছি। আর ব্যালকনিতে জানো তো একদমই কিছু মেলতে পারছি না, কারণ আমার একদম ব্যালকনির গা দিয়ে প্যান্ডেলটা হয়েছে, তো সেই কারণে প্রচুর মেলতে অসুবিধা হচ্ছে। তো যাই হোক একটু এদিক ওদিক করে মেলছি, কি আর করা যাবে। তো জামা কাপড়গুলি গুছিয়ে নিলাম। আর এদিকে দেখো এখন কিন্তু ড্রেসিং টেবিলটাও একটু পরিষ্কার করে নিচ্ছি। আর টেবিলটার মধ্যে যা সমস্ত থাকে তোমরা তো জানোই, তো সেগুলি কিন্তু প্রতিদিনই সব করে নিই। আর এদিকে টিভিটাও কিন্তু দেখো ভালো করে একটুখানি পুছে পাছে নিলাম। আর ঘরের ঝাড়পোছ তো তোমাদের বললামই, তো করে নিয়েছি, আর কোনো ঝামেলা নেই। আর এই যে পর্দাগুলি দেখছো, এই নতুন পর্দাগুলি কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করিনি, একদম টানিয়ে দিয়েছিলাম, কারণ তখন তো ভিডিও করতে পারিনি। তো এগুলি অনলাইন থেকে কিন্তু কিনেছিলাম, ফ্লিপকার্ট থেকে, খুব ভালো হয়েছে পর্দাগুলি। তো এগুলি তখনই কিন্তু টানিয়ে দিয়েছিলাম, মানে ঘর ঠর ঝাড়ার পরে। আর চুলটা দেখো এরকম করে কিন্তু একটু গুটিয়ে রেখেছি, কারণ চুলে তো এখন খোপা টোপা কিছুই করা যাবে না। আর সত্যি বলতে আমি চুলে কিন্তু খুব একটা খোপা টোপা করিও না। আর এই সমস্ত চুলে কিন্তু তোমার খোপা টোপা করলে একদম চুল নষ্ট হয়ে যাবে, তো সেই কারণে খোপাটা কিন্তু আমি খুব কম করি। তো এরকমভাবেই ক্লিপ দিয়ে ওপরে তুলে তুলে রাখি। তো এদিকে মোটামুটি কিন্তু ঘরের কাজগুলি মোটামুটি কমপ্লিট করে নিয়েছি। তো তারপরেই কিন্তু যাব হচ্ছে রান্নায়। তো যা মোটামুটি রোজকার ঝাড়া পোছা থাকে ঘরে সেগুলি কিন্তু করে নিয়েছি। আর এতক্ষণে যেসব বন্ধুরা আমার এই ব্লগটা দেখছো, তো প্লিজ যারা এখনও আমার চ্যানেল
সাবস্ক্রাইব করোনি, আমার কোনো অংশ তোমাদের ভালো লেগে থাকে প্লিজ প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করো। যারা তারা অনেক যখন তোমরা ভিডিওটা ওয়াচ করবে তো প্লিজ একটা লাইক করে তারপরে ওয়াচ করো, কারণ অনেকেই ভিডিও।
অনেক তো আমি কিন্তু সবার ভিডিওতে লাইক করে আসি, তো তোমরা এটা দেখে নিও। কিন্তু তোমরা অনেকেই আছো দেখো লাইকটা করো না, তো প্লিজ এটা একটা রিকোয়েস্ট, তোমরা একটু লাইক করো। নতুন বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে আমি একটু এগাতে পারি। তোমাদের একটু একটু লাইক আর একটা সাবস্ক্রাইব করাতেই কিন্তু এতটা আমি এগিয়েছি। আর তোমরা যদি এইভাবেই লাইক সাবস্ক্রাইব করো তো আমি এইভাবে আস্তে আস্তে হয়তো এগাতে পারবো। তো যাই হোক, কিছুদিন কিন্তু ভিডিও দিতে পারিনি বলে বুঝতেই পারছি ভিউয়ার্স অনেকটা নেমে গেছে। তো কি আর করব বলো, ছেলের পরীক্ষাটাই আমার কাছে আগে। তো ভিডিওটা তো আমি করছি, অবশ্যই করব, কিন্তু ছেলের পড়াটাও আমি মনে করি আমার কাছে সবথেকে বড়। তো সেই কারণেই কিন্তু আমি ভিডিওটা স্টপ করে দিয়েছিলাম, কারণ ভিডিও এদিকে ছেলেকে পড়ানো আমার পক্ষে সম্ভব হচ্ছিল না।
ছেলেকেই সমস্ত কিছু এই তোমার এডিটিং সমস্ত কিছু কিন্তু ছেলেই, ছোট ছেলেই করে দেয়। আগে বড় ছেলে করতো, বড় ছেলের এখন সময় হয় না বলে ছোট ছেলে করে। তো সেই কারণে ওর পরীক্ষা চলছিল,
করে দিয়েছিলাম যাতে ওর কোনো অসুবিধা না হয়। তো যাই হোক, দেখো ঘরটা কিন্তু পুরো পরিষ্কার করে দিয়েছি। আর ঘরে এগুলি কিন্তু সমস্ত নতুন হয়েছে, তোমরা তো দেখেছো। তো একটু ঘরটাকে দেখো ঘুরিয়ে ঘাড়িয়ে একটু দেখিয়ে নিলাম। শুধু একটু রংটা করলেই কিন্তু ঘর পুরো নতুন লাগবে। রংটা করতে পারছি না তার একটাই কারণ, তোমাদের দাদাভাই এই সমস্ত জিনিস সরিয়ে সারিয়ে মানে তোমার রং ঠং করতে গেলে প্রচুর মানে অসুবিধা হবে, তো সেই কারণেই করতে চাইছে না, বলেছে পুজোর পরে করবে। তো যাই হোক, দেখা যাক কি করব। এদিকে দেখো ডিমগুলি কিন্তু সিদ্ধ হয়ে গেছে, এখন কিন্তু ডিমের ঝোল একটু রান্না করব। তো এখানে তরকারি হচ্ছে আলুর তরকারি। আর দেখো রান্নাবান্নাগুলো পুরো কমপ্লিট করে নিয়েছি, কী কী করেছি সব শেয়ার করি। ওদিকে তো ভাত দেখলেই, আর এটা ডালটা শাশুড়ি করেছে, তোমার আমড়ার ডাল করেছিল শাশুড়ি পাতলা করে, মটর ডাল। আর করেছিল একটু আলু ভাজা, আর একটা ছোট্ট দুটো বেগুন ভেজেছিল, একটা ছোট ছেলে খেয়ে গেছে। আর একটু করেছিল আলুর তরকারি। আর আমি করেছিলাম একটু পাতলা করে তোমার ডিমের ঝোল। আর ওদিকে বটবটিটা যে তোমাদের বলেছিলাম বাটা করব, করতে পারিনি, হঠাৎ করেই মিক্সিটা খারাপ হয়ে গেছিলো, তো সেই কারণে সেটাকে আবার ফ্রিজে ঢুকিয়ে রেখে দিয়েছি, আর করতে পারিনি। আর করেছিলাম একটু ডিমের বড়া। তো চলো বন্ধুরা, আজকের মতন
টাটা।